সাদকাহ প্রসঙ্গে। আল্লাহর গজব থেকে চাহিলে রেহাই, গোপনে প্রকাশ্যে তবে দান করা চাই। সকালে বিকালে কিছু করো সদা দান, ফিরাবে তোমার থেকে বালা রহমান। খয়রত প্রদানে সদা অভ্যস্ত যে জন, নিশ্চিত তাহার হয় হায়াত বর্ধন। উপকার করে যেই সদা মানুষের, সেই তো উত্তম লোক, সেরা সকলের। আর যার দ্বারা হয় মানুষের ক্ষতি, সবার মাঝে সে মন্দ লোক অতি। আল্লাহভীতি নাহি যার দিন নাহি তার, সৎকর্ম নাহি যার জ্ঞান নাহি তার। সংযমী না হইলে কি বা ঈমান তোমার, সে জন কাফির, নাহি আল্লাহভীতি যার। সংযম বিহনে হয় ঈমান বেকার, লজ্জাহীন মানুষের কি বা সদাচার। তাওফিক বিহনে কারো তওবা না করা হয়, সত্য পেতে করো সবে সন্ধান নিশ্চয়।